আচ্ছা, কি হয়েছে ওরা দুটা? ওরা দুটা কি লিয়া ঝগড়া লাগছে? ওরা দুটা তো দেখছি অনেকদিন ধরে গভীর সম্পর্ক, ছোটবেলাতে একসাথে বন্ধুত্ব, কোনো সময় ঝগড়াঝাটি করে না। আজকে ওরা কি লিয়া ঝগড়া করছে কে কি জানোস তোরা?
ওই তো চেয়ারম্যান সাহেব, ওরা দুইজন তো দেখছি ছোটকাল হইতেই বন্ধু, এখন হঠাৎ করে ঝগড়া লাগছে কেমন কম এত অগদারি জিগাইলি হইবে, টাকা লই হয়তো বা শুনছি নাকি এরকম লাগছে। দেখলাম ছোটকাল হইতে
এরা ঝামেলা করছে, এরা ঝামেলা করে, ছোটকাল ভালো ছিল এরা, ঝামেলা করে কে?
ওরা কি হয়েছে ওরা আগে ওরা শূন্য লয়, ওরা ছোটবেলাতে একসাথে বন্ধুত্ব ভালো, এখন কি লিয়া ঝগড়া লাগছে? আগে চিন্তা করে ওদের কেমনে মিলানো যায়। তোরা একে একে কি শুরু করে দিছস?
ঠিক আছে, দেখেন ওরা কি করে।
আগে চিন্তা করো ওদের কেমনে মিলানো যায়।
কি করা যায় দেখেন।
এটা ঠিক
ওদেরকে আমি ডাকতে যাই, ডাকে দেখে নিয়ে আসি ওরা কি জন্য ঝামেলা করছে।
ওদেরকে ডাক লিয়া
দেখছি তো একজনে আনতে গেছে নাকি, একজনে আনতে গেছে আর কি,
কে আনতে গেছে ওদেরকে?
গেছে একজনে আর কি, দেখছি এই মাত্র গেছে।
এ যা তুই যা, তো লইয়া যা, যা দ্রুত যা, দ্রুত যা।
আচ্ছা যাই দিছি, কি করব যাই যাই দিছি।
কিসে তোরা যদি কি লিয়া ঝগড়া লাগছ?
হয়েছে মূলত
আরে আমি 1000 টাকা পাইছি রাস্তায়, ও আমাদের ভাগ চাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটা ফোন আইছে। হ্যালো, কি হইছে? আরে মেয়ে দাঁড়ান, মেয়ে এমনি অ্যাক্সিডেন্ট লই আছে, এক ঝামেলা আইছে, শেষ করে লই রাখেন।
হ্যাঁ তুই তুই আমার টাকা পাইছিস।
হ্যাঁ হ্যাঁ ক।
হয়েছে মূলত দুইজনের টাকা পাইছি, তাহলে দুইজনে 500 করে নিতাম না, 1000 টাকা পাইছি, দুইজনে 500 করে আপনি কি কোন?
কি আমি টাকা পাইছি, আমি ওর দিমু কা?
আর তোরা টাকা পাইয়া নিবে কে?
টাকা পাইছি নিব না,
আমি পাইছি, আমি দিমু না। আরে ভাই তোমরা একজনই কথা কও।
আচ্ছা তোরা টাকা পাইছো, তোরা টাকা নিবে কে? টাকা পাইছো তোরা নিয়ম কি?
কি নিব কোন? আমরা কিছু জানি না, আমরা গুলি কিনবো, এই চিন্তা ভাবনা তো কয় ই পয়সা নাকি কথা।
না গুলি কিন্তু আমি টাকা দিব, আমি পাইছি না।
আচ্ছা তাহলে আমি কই তো তোরা কি হইছে এখন ক শুনি।
হয়েছে হইলো মানে আমরা মূলত বিষয়টা হয়েছে এই।
বন্ধু ভালো লাগতেছে না।
কেন রে?
কেন বলবো আমি?
বল বল শুনি।
একটা গুলি থাকলে কতই না ভালো লাগতো।
তা গুলির দাম আর কত? 400 টাকায়?
400 টাকা আব্বা দিব দিব না আমারে?
হ তাও তো ঠিক।
তাহলে কি করা যায়?
আমরা রাস্তায় যদি 1000 টাকা পাইয়া যাই তাহলেই তো হয়।
ঠিকই কইছস, এটাই করা লাগে।
এ আমি পাইলে কি তোর দিয়ে দেবো নাকি?
দিবি না মানে তোর না বন্ধু আমি?
আচ্ছা তাহলে তোর আমি 20 টাকা দিব না কি?
মাত্র 20 টাকা দিবি? I high, দুইজনে পাই দুইজনে 500 করে 500 করে নিব, তুই একলা নিবি, একলা সবটা নিবি, 20 টাকা দিবি, এটা কোনো কথা হইলো?
আমি টাকা পাবো, আমি তোর 20 টাকা বেশি দিব নি।
কে দিবি না মানে? দিতে না কে?